না মায়ের এত দুঃখ।
মাগো আমার জন্য তোমার এত দুঃখ, এত কষ্ট, এত বেদনা, মাগো আমার জন্য তুমি আর কেঁদো না। মাগো ছোট্টবেলায় খেয়েছিলাম তোমার হাতে রান্না করা সুজি, আজ আমি বড় হয়ে তোমার দুঃখ কষ্ট বুঝি। তোমার দুঃখ দেখে আমার হয়েছিল টাকারই অভাব, তাই তো তোমার প্রশ্নের দিতে পারিনি জবাব। এটাই হয়েছে আমার পাপ, দাও না করে মাপ। মিজান ভাইকে নিয়ে ডেডিকেট করে লেখা। আমার নাম মোহাম্মদ দিদারুল হক বাচ্চু। পরবর্তীতে আরেক ভিডিওতে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এটা হচ্ছে গরিবের খুব খাচ্ছি, খুব মজা পাচ্ছি, ফিলিংস হচ্ছে। হোক, আমরা ময়মনসিংহ থেকে এসে গরুর মাংস দিয়ে পেট ভরে খাইয়া যাওয়ার লোক।
আচ্ছা, আপনি ময়মনসিংহ থেকে আসছেন?
জি,
ময়মনসিংহ থেকে আসছেন আপনি, আপনি এর আগে খেয়েছেন?
আমি খেয়েছি ওনার এখানে এসে এর আগে দুইটা কবিতা ইয়া আবৃত্তি করছি।
আচ্ছা,
তো ভাই তো সময় দেয় না, খুবই খুবই ব্যস্ত লোক।
না না, উনি তো ব্যস্ত, অনেক তো সময় আপনি তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ব্যস্ত। ওনার ব্যস্ততা এত পরিমাণ, কারণ উনি নিজেই দাঁড়াতে পারতেছে না। ওনার মেয়ে আসছে, ওনার মেয়েকেও সময় দেওয়ার মতো ওই সময়টা তার কাছে নাই।
সেটা হইলে আমি তাকে মানে
আজকে আজকে টক শো, টক শো নাটক মামা একটু কথা বলতে পারছি সবাই এক সাইডে গিয়া।
ঠিক আছে ভাই, ভিডিওটা আমরা ছোট করি, ঠিক আছে, পরবর্তীতে আরেক ভিডিওতে দেখা হবে।